আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব অনার্স দ্বিতীয় বর্ষে যারা রয়েছে সমাজবিজ্ঞান বিভাগ থেকে, তো দু হাজার বাইশ সালে যে প্রশ্নটা রয়েছে পাঁচ দাগ অর্থাৎ খ বিভাগের, সেই প্রশ্নটার সমাধানই আমি দেখিয়ে দিব। অনেকদিন ধরে অনেকেই কমেন্ট করতেছো যে আপু তুমি দু হাজার বাইশ সালের প্রশ্নটা সমাধান করে দাও, তো আমি ধারাবাহিকভাবে আস্তে আস্তে কিন্তু সবগুলো প্রশ্নই সমাধান করে দিব। তো সেই ধারাবাহিকতায় খ বিভাগ থেকে শুরু করেছি, যেহেতু খ বিভাগে পাঁচ দাগে অঙ্কটা রয়েছে, যদিও সহজ তবুও অনেকে বুঝতে পারো না, তো সেটাই আমি আজকে দেখিয়ে দিচ্ছি। তো প্রশ্নটা ঠিক এভাবে ছিল, নিম্নের গণসংখ্যা নিবেশন হতে প্রচুরক নির্ণয় করো। তো প্রথমে আমি প্রশ্নটা এখানে উঠিয়ে নিয়েছি, এরপর সমাধান বলে লিখেছি, একসাথে তোমাদের নিয়ে এটা কিন্তু সমাধানটা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থাকতে পারো। আর যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, তোমরা সেখানে জানাতে পারো। তো প্রথমে এখানে কি বলেছে প্রশ্নটা, নিম্নের গণসংখ্যা নিবেশন হতে প্রচুরক নির্ণয় করো। তো প্রচুরকটা কিন্তু সবচেয়ে সহজ একটা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ করার একটা পদ্ধতি হচ্ছে প্রচুরক। তো তো প্রচুরক নির্ণয়ে বেশ কয়েকটা নিয়ম রয়েছে, তবে সবই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একই রকমই। তবে এখানে দেখো আজকে দেওয়া রয়েছে তথ্যমানও দেওয়া রয়েছে, আবার গণসংখ্যাও দেওয়া রয়েছে। তো গণসংখ্যাটা কিন্তু এফ হয় আর তথ্যমান হয় এক্স। তো প্রথমে আমরা কি করব, এটাকে টেবিল আকারে সাজিয়ে নিব। তো এখানে তোমরা লিখবে টেবিল আকারে সাজিয়ে পাই। তো আমি লিখলাম এখানে টেবিল আকারে, টেবিল আকারে সাজিয়ে পাই বলে এখানে যেহেতু এমনভাবে দেওয়া রয়েছে আমরা জাস্ট এটাকে টেবিল করে নিব। এখানে দুইটা ঘর রয়েছে, দুইটা ঘরেই আমাদের নিতে হবে। তো দুইটা ঘরের জন্য আমি একটু বড় করে নিয়েছি। ঘর রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটা ঘর রয়েছে। আমাদের এভাবে আটটা ঘর নিলে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটা ঘর নিলেই হয়ে যাচ্ছে। তো সামনে একটু দাগ বেশি হয়ে গিয়েছে, যাই হোক এটাকে আমরা এবার চৌকো টেবিল করে দিলাম। এখন মাঝ বরাবর আমরা এভাবে একটা দাগ দিয়ে দিব। প্রথমে ছিল কি তথ্যমান, তো আমরা এখানে তথ্যমান লিখব। তথ্যমান ব্র্যাকেটে এক্স দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে গণসংখ্যা। তো গণসংখ্যা সবসময় এফ হয়, তো এখানে এফটা বসিয়ে দিলাম। তথ্যমানের যে মানগুলো রয়েছে সে মানগুলো আমাদের তথ্যমানের ঘরে বসিয়ে দিতে হবে। তো প্রথমে ছিল দশ, এরপরে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট আর ছিল সত্তর। তো আমরা সত্তর পর্যন্ত ঘর বসিয়ে দিচ্ছি, গণসংখ্যা যেটা ছিল সেটাই বসে যাবে। পাঁচ, সাত, এগারো, ষোলো, উনিশ, ষোলো আর হচ্ছে কত লাস্টে বারো। এখন আমাদের খেয়াল রাখতে হবে টেবিল মানটা বসানোর পরে এখানে গণসংখ্যা সবচেয়ে বড় সংখ্যা কোনটা রয়েছে, সবচেয়ে বড় গণসংখ্যাটাই কিন্তু হয়ে যায় তোমার প্রচুরক শ্রেণী বা প্রচুরক, অর্থাৎ সর্বাধিক গণসংখ্যা হচ্ছে প্রচুরক। তো সর্বাধিক গণসংখ্যা এখানে কত রয়েছে উনিশ। তো এই উনিশ ঘরটাই কিন্তু আমাদের হচ্ছে প্রচুরক। আমাদের সর্বাধিক গণসংখ্যা যেহেতু উনিশ, তাহলে আমাদের প্রচুরক হবে তথ্যমান শ্রেণী যেটা থাকবে সেটাই। তো তথ্যমান শ্রেণীতে রয়েছে পঞ্চাশ, অর্থাৎ প্রচুরক শ্রেণী বা প্রচুরক মান বা তথ্যমান যেটাই হচ্ছে সেটা হচ্ছে পঞ্চাশ। আরেকটা জিনিস দেখো, অনেক সময় আমরা অঙ্ক করার সময় দেখি যে সর্বাধিক গণসংখ্যা যেটা থাকে সেটাই হচ্ছে প্রচুরক। তো এখানে সর্বাধিক গণসংখ্যা দেখো ষোলো আর ষোলো, দুইবার রয়েছে ষোলো, সেক্ষেত্রে কিন্তু এটা প্রচুরক হবে না, কারণ সর্বাধিক সংখ্যা হচ্ছে উনিশ, মানে সবচেয়ে বেশি মান যেটা উনিশ সেটাই কিন্তু হচ্ছে, যে কারণে আমাদের এখানে প্রচুরক হবে উনিশ। এখন আমাদের লিখতে হবে, জাস্ট এই ঘরটা একটু তোমরা মার্ক করে দিবা বেশি করে, এইভাবে মার্ক করে দিলেও কিন্তু হয়ে যায় যে এটা হচ্ছে আমাদের প্রচুরক। তো এটাকে একটু জাস্ট আমি কালো করে দিয়েছি বেশি করে। এখন তোমাদের অঙ্ক উত্তর লেখার জন্য বা মেন অঙ্কটা লেখার জন্য এখানে লিখতে হবে উপরের নিবেশনটি লক্ষ্য করলে বা এই যে ছকটি এটা লক্ষ্য করলে, অপশনটি আমি একটু লিখে নিই, লক্ষ্য করলে দেখা যায় দেখা যায় এটি একটি নিয়মিত গণসংখ্যা নিবেশন, এটি একটি নিয়মিত নিবেশন। তো প্রথম লাইনটা লিখলাম কি, উপরের নিবেশনটি লক্ষ্য করলে দেখা যায় এটি একটি নিয়মিত নিবেশন। আর পরেরটা লিখব, এক্ষেত্রে সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট সংখ্যা মানে প্রচুরক হিসাবে গণ্য হয়। তো সর্বাধিক গণসংখ্যা নিবেশন যেটা উনিশ। তোমরা দেখবা যে বিষয়টা বোঝার সেটা এখানে ব্যাখ্যা করে লিখে দিতে হবে। তো এক্ষেত্রে সর্বাধিক গণসংখ্যা সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট, আমি যেটাই আগে বলেছিলাম সবচেয়ে বেশি সংখ্যা মান যেটা থাকবে সেটাই হচ্ছে তোমাদের প্রচুরক। তো সেটাই আমরা এখানে একটু ভালো করে লিখতেছি। এক্ষেত্রে সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট মানই প্রচুরক হিসাবে গণ্য হবে, প্রচুরক হিসাবে গণ্য হবে। এখন আমাদের আরেকটা লিখতে হবে, নিবেশনটি পর্যবেক্ষণ করলে গণ্য হবে লিখেছি, তাহলে আমরা এটা পর্যবেক্ষণ করে কি পেয়েছি? নিবেশনটি পর্যবেক্ষণ করলে, নিবেশনটি পর্যবেক্ষণ নিবেশনটি পর্যবেক্ষণ করলে দেখা যায় দেখা যায় সর্বাধিক সর্বাধিক গণসংখ্যা হলো উনিশ। আমাদের প্রশ্নে আমরা যেটা পেয়েছি সর্বাধিক গণসংখ্যা হচ্ছে উনিশ, উনিশ যার সাথে যার সাথে সংশ্লিষ্ট উনিশের সাথে সংশ্লিষ্ট মান কত ছিল? সংশ্লিষ্ট উনিশ, যার সাথে সংশ্লিষ্ট তথ্য বা তথ্যমান, সংশ্লিষ্ট তথ্য বা তথ্যমান, তথ্যমান বা চলক। তোমরা যদি চলকটা না লিখতে চাও, অনেকে বুঝতে না পারো, সেক্ষেত্রে জাস্ট তোমরা লিখবা তথ্য বা তথ্যমান। আমি এখানে লিখেছি তথ্য বা তথ্যমান বা চলক হলো, এখানে কত ছিল? উনিশের তথ্যমান হচ্ছে পঞ্চাশ, তাহলে এখানে হবে পঞ্চাশ, এটা দাগ দিয়ে দিতে হবে। এখন সুতরাং সুতরাং নির্ণেয় নির্ণেয় প্রচুরক সমান কত? পঞ্চাশ। এটাই কিন্তু হচ্ছে অ্যান্সার। জাস্ট এতটুকু লিখলেই তোমরা কিন্তু ফুল নাম্বারটা পেয়ে যাচ্ছ। আরেকটা জিনিস বলি, অনেকের এই যে উপরের নিবেশনটি লক্ষ্য করলে দেখা যায় এটি একটি নিয়মিত নিবেশন। তো এই নিয়মিত নিবেশন কোনটা অনিয়মিত নিবেশন এটা তোমাদের বুঝতে অনেকেই পারো না, তবে সেক্ষেত্রে তোমাদের রিস্ক নেওয়ার দরকার নেই, জাস্ট তোমরা এখান থেকে লেখা শুরু করবে। এক্ষেত্রে গণসংখ্যা বা সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট সংখ্যা মানে প্রচুরক হিসাবে গণ্য হবে। নিবেশনটি পর্যবেক্ষণ করলে দেখা যায় সর্বাধিক গণসংখ্যা উনিশ, যার সাথে সংশ্লিষ্ট তথ্য বা তথ্যমান হলো পঞ্চাশ। অর্থাৎ তোমাদের প্রশ্ন যেটা থাকবে, সর্বাধিক গণসংখ্যা যেটা থাকবে সেখানে তোমরা এই যে উনিশের জায়গায় বসাবে, আর সংশ্লিষ্ট তথ্যমান উনিশের সাথে যে মানটা থাকবে সেটাই হবে আমাদের তথ্যমান বা প্রচুরক। তাহলে অতএব নির্ণয় প্রচুরক হচ্ছে কত? পঞ্চাশ। জাস্ট এতটুকু এতটুকু লিখলেই কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। এই যে পুরো অঙ্কটা কিন্তু আমি এখানে তোমাদের আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে যদি আর কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, অথবা আমাদের চ্যানেলের নামে Sanjum Learning Hub বলে সার্চ করলে তোমরা ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপটা পেয়ে যাবে, তোমরা সেখানে জয়েন থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে কিন্তু লাইক দিতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই।